বা ক্রিসমাস, তার মানেই হলো কেক। তেরোশো শতাব্দীতে অক্সফোর্ড ডিকশনারিতে কেক শব্দটি যুক্ত করা হয়। গ্রেট ডিপ্রেশনের সময় মার্কিন যুক্তরাষ্ট্রে বাক্সযুক্ত কেকের জন্ম হয়। এই কেক ছিল সহজ এবং সস্তা খাবার, যা লক্ষ লক্ষ মার্কিন মানুষের কাজে লাগে এবং যুক্তরাষ্ট্রের লক্ষ লক্ষ গৃহিণী তাদের জীবনকে আরও সহজ করে তুলতে এটাকেই উপায় হিসাবে গ্রহণ করেছিল। ফ্রান্সের অ্যান্টনি কারিমকে বলা হয় কেকের বা আধুনিক কেকের জন্মদাতা। তবে ভারতে কিন্তু প্রথম কেক এসেছিল ব্রিটিশদের হাত ধরেই এবং সেটা ছিল প্লাম কেক। তবে বানিয়েছিল এক ভারতীয়ই। তিনি বর্মা থেকে Bakery শিল্প শিখে এসে কেরলে তার নিজের দোকান খুলেছিলেন। এই মাম্বালি বাপুর দোকানে আসেন এক সাহেব, যার নাম ছিল Murdoch Brown. তিনি ছিলেন একজন ব্রিটিশ প্লান্টার। কেরালায় তার দোকানে এসে এই প্লান্টার বাপুকে প্লাম কেক টেস্ট করান এবং বলেন যে এরকমই একটি কেক বানিয়ে দিতে হবে। বাপুকে তিনি এও বলেন যে এই কেকে ব্র্যান্ডি মেশাতে হবে, যার নাম ছিল বা এখন আমরা চিনি মা হিসাবে। কিন্তু বাপু ঠিক করলেন ভারতে যখন কেক তৈরি হবে তাহলে এই কেকের মধ্যে ভারতের টাচও থাকবে। যেমন ভাবা তেমন কাজ। আঠারোশো তিরাশি সালের বিশে ডিসেম্বর বাপু তার তৈরি কেক সাহেবের কাছে প্রস্তুত করেন এবং সাহেব মাম্বালি বাপুর তৈরি কেক খেয়ে চমৎকার বলেন এবং এইভাবেই তৈরি হয় ভারতের প্রথম কেক।